আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। শুভ সকাল। আমার এই জায়গাটা আসতে এত ভালো লাগে, আর হয়তো ভিডিও ক্লিপগুলিটা দেখে মনে হবে কি সেই আগেরটাই দিয়েছি, তা না, আমি এখানে প্রায় সময় যাই। এখন যেহেতু সামার চলে এসেছে তাই তো সকালবেলা তো গেলাম, একটু হেঁটে আসলাম, তারপরে আবার বাজারে গিয়েছিলাম। আজকের ভিডিওটি ব্লগটি সাজিয়েছি টুকরো টুকরো দিনের অল্প অল্প করে করেছিলাম, সেগুলি একসঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করছি। গত বৃহস্পতিবারে বাজারে গিয়েছিলাম, যেহেতু বাজার বসে আর কি, খোলা বাজারে, সবজি বাজারে, আর টুকটাক কেনাকাটাও ছিল। প্রথমেই দেখাচ্ছি আপনাদের সঙ্গে নীল ব্যাগটা যে দেখতে পাচ্ছেন, এটা একদম আমরা ফ্রি পেয়েছি ওই কোম্পানি থেকে। সব পাবলিকদেরকে সবাইকে একটা করে ব্যাগ গিফট করছে, ভালোই হলো, কারণ টুকটাক বাজার বেশিও করে ফেলেছিলাম, ব্যাগটা যেহেতু পেয়েছি একসঙ্গে সব বহন করা গেল। এই তো প্রথমেই দুইটা প্লাস্টিকের কন্টেনার বা পানি রাখার জন্য ওয়াটার পট আর কি নেওয়া হলো। এটা আমার জন্য নিয়েছিলাম, কিন্তু আমার ছোট মেয়ে দখল করেছে যে মাম্মা আমি এটা ব্যবহার করব। ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর ওইটা বড়টা, ওটা টেবিলে পানি রাখার জন্য। আর এখন সামার চলে এসেছে, সবজি টবজি খেয়ে মানে বাঙালি সবজি বেশ ভালোই পাওয়া যাবে, এই জন্যই ভালোই লাগলো, খারাপ না। আর ইটালিতে যারা বসবাস করে বা ইউরোপে যারা বসবাস করে তারা সবাই জানে এই ফলটা। এটা একটা আসলে প্রুনিয়া। প্রুনিয়া বলতে আলু বোখরা। আলু বোখরা বড়ইয়ের যেমন অনেক জাত আছে, আলু বোখরারও কিন্তু অনেক জাত আছে। এটাকে বলে মানে জাপানিজ আলু বোখরা আর কি বলা হয়। তো যাই হোক, এর আমি নামটা নিজেও জানতাম না, বাজারে দেখেছিলাম এক লোকে এক বাংকারে বিক্রি করছে, তো তাদেরকে জিজ্ঞেস করলাম ইটালিয়ান, তো তারা এই নাম বলল। এটা দিয়ে না আচার করতে খুবই ভালো লাগে, টক যেহেতু, আবার ডাল বা টক জাতীয় জিনিস রান্না করলে এটা দিলে খুবই ভালো লাগে। আমরা বাঙালিরা সাধারণত এটাকে বড়ই বলেই থাকি। বাজারে যাব বিটরুট কিনবো না তা তো হয় না। আমার বাসায় আবার দুই বাচ্চারে বিটরুট দেই, আমি নিজেও খাই, বাচ্চারা খুব পছন্দ করে আসলে। খুব বলবো না, ওরা হয়তো বিকালে কিছু খেতে ইচ্ছে করছে, একটু কেটে দিলাম, টুকটুক করে খেয়ে ফেলে। এই অল্প অল্প করে প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি, কারণ বিটরুট খাওয়া তো ভালো শরীরের জন্য। এই তো, আর টুকটাক বাজার যেগুলি সেগুলি আর <laughs> ভিডিও করা হয়নি, যার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, এটা ছিল গত রবিবারের এক সপ্তাহ হয়ে গেল কিভাবে কিভাবে হঠাৎ করেই প্রোগ্রামটা, মানে দুই একদিনের কথাবার্তায় যাব কি যাব না এই কনফিউশনের ভিতরে পরে বাদ সবাই মিলেই আর কি যাওয়া হলো। এক ভাবি আর কি আর তাদের পরিচিত সবাইকে মিলে, আমরা যেরকম ভাবিদের পার্টি দেই, ভাবিরা পার্টি করে ইতি উৎসব, মানে সবাই মিলে ওয়ান ডিশ পার্টির মতো আর কি, সবাই খাবার নিয়ে আসি, এক একজনে এক একটা, কোনো বাধ্যবাধকতা নেই, যার যার পছন্দ মতো সুবিধা মতো নিয়ে আসি। তারপরে একসঙ্গে বসে আমরা সবাই একটু আড্ডা, ফটো সেশন, খাওয়া দাওয়া, গেট টুগেদার হওয়া, এই যা এরকমই হয়ে গেল। কিন্তু কি কিছু কিছু মানুষ আছে কি মানে এখানে মিস ছিল, কয়েকজন মিস ছিল, তো তাদেরকে অনেক মিস করেছি। যাই হোক, কম্পি মানে যোগাযোগের জন্য। তো আসার পরে সবাই যার যার খাবারগুলি রেখে একদম চাদর পেতে বসে দিয়েছে। আমার বাসার সামনে যে পার্কটা আছে ওটার ভিতরেই করেছি এবং সবাই যার যার মতো ছবি তোলা, আড্ডা দেওয়া, হয়তো অনেকদিন পরে দেখা হয়েছে, মানে আদান প্রদান, কথা আদান প্রদান হচ্ছে, এই ভালোই লাগে। যদিও দেখা যায় ওই যে ওই পাশে যে ভাবিগুলো, ওই ভাবিদের সঙ্গে অনেক মানে আমার তেমন পরিচয় নেই, আবার এইগুলো আমার আশেপাশেই আছে, তাই ওদের সঙ্গেই দেখা যায় মানে একটু বেশি কথা বলা হচ্ছে। আর যেহেতু শাড়ি পরেছি আমরা তিনজনেই, তাই আর কি <laughs> ছবি টবি তোলা এই আর কি। আর এই যে যার যে যেটা এনেছে সেটা একটু শ্যুট করে নিলাম। তো ভালোই হয়েছে, অল্প সময়ের ভিতরে এত বড় আয়োজনটা করা হয়েছে, মোটামুটি বেশ বড়ই হয়েছে, তো ভালো লেগেছে, খারাপ লাগেনি। আর আমার আজকের ভিডিওটি যারা যারা দেখছেন কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিওটি। চেষ্টা করি প্রতিদিনই দেওয়ার, কিন্তু প্রতিদিন দেওয়া হয়ে ওঠে না। যদি খুব বেশি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক বাটন চাপ দিয়ে দিবেন। আর সব দেশীয় খাবারগুলি তো খেতে কিন্তু ভালোই লেগেছে, খারাপ লাগেনি। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।